তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায় এটা যতদিন বাকি মানুষেরা নির্দিষ্ট বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে যে মূর্তি উদ্বোধন করা হলো হ্যাঁ সেই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গের এই হচ্ছে গিয়ে উপস্থিত ছিলেন চট্টোপাধ্যায় ছিলেন এবং উপস্থিত ছিলেন কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কল্যাণীর বেশ কিছু কাউন্সিলর উপস্থিত ছিলেন নদীয়া জেলার সভাধিপতি উপস্থিত ছিলেন আর অন্যান্যরা রয়েছিলেন যারা শিল্পী জগতের লোক তারাও রয়েছিলেন মূর্তিটি উদ্বোধন করা হয়েছে আমি মেন উদ্যোক্তা আমি ছিলাম আমার সঙ্গে আরও যারা রয়েছেন আমাদের মন্ত্রীরা মন্ত্রী মহোদয়রা রয়েছিলেন তাদের মারফতেই উদ্বোধন হয়েছে সেই মূর্তিটির অনুদান সরকারি তরফ থেকে কত কত দেওয়া মূর্তিটির অনুদান দেওয়া হয়েছিল চৌষট্টি হাজার টাকা আচ্ছা এটা তো আপনাদের হয়তো দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আপনাদের এলাকায় একটা বিরসা মুন্ডার মূর্তি বসাবেন তো এর জন্য আপনারা কি কি করেছিলেন এর জন্য আমরা বোর্ড সভায় আমরা অনুমতি নিয়েছি সভায় অনুমতি নেওয়ার পরে সভায় আমাকে অনুমতি দিল তারপর তারা বলেছে যে মূর্তির কিছু পয়সা আমাকে দিয়েছেন এবং মূর্তির যে বেস মানে যেটা বেদি তার জন্য আলাদা একটা টাকা তারা আমাকে অ্যালটমেন্ট দিয়েছেন আর এই যে অনুষ্ঠানের জন্য যাবতীয় যা খরচ এই লাইট থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে চেয়ার টেবিল এগুলোর বাবদ আমাকে চেয়ারম্যান দিয়েছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা আর মূর্তি বাবদ দিয়েছেন চৌষট্টি হাজার টাকা আর যেটা বেদি সেটা এখনও টাকা আমাদের দেয়নি এটা আমরা বানিয়েছি আগামী এই এটা বানিয়ে আমরা যে বিল পেশ করবো তারপরে আমাদের বাকি টাকাটা দেবে আচ্ছা আপনাদের চাওয়া আমাদের এই দীর্ঘদিনের যে এই যে আশা ছিল বিরসা মুন্ডার যে একটা মূর্তি আমরা এখানে উন্মোচন করব মূর্তি স্থাপন করব তার জন্য আমাদের আদিবাসী তরফ থেকে আমরা খুব খুশি হয়েছি এবং আদিবাসীর একটা স্বপ্ন এই পূরণ হয়েছে আচ্ছা আমাদের নদিয়া জেলার বিভিন্ন গ্রামের থেকেই তারা এসেছিলেন আমার নাম লক্ষ্মীরাও কল্যাণী পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয় জহার জয় আদিবাসী জয় বীরা মুন্ডার জন্মদিন পালন করুন सासासा सासा सासासा सासासासासासा सा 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 सासासासा सा सासासासासासासासा জন্মজয়ন্তী ধুমধাম করে পালন করলে লাভ হবে না আম্বেদকরের জন্মদিন পালন করে সংবিধান প্রতিষ্ঠার বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করলেও কোনো লাভ হবে না যতদিন না আমরা আদিবাসী সমাজকে পিছিয়ে পড়া সমাজকে মর্যাদা দিতে এগিয়ে হবে না এই দেশের একটা বড় অংশের মানুষ আদিবাসী। তাদের কাজের প্রতি আগ্রহ এবং উন্নয়নের প্রতি তাদের তৎপরতা এটা নিশ্চিত না করতে পারলে আগামী দিনে আমরা কিন্তু উন্নয়নশীল দেশ হিসেবেই থাকব মর্যাদা একমাত্র ব্যক্তিত্ব যার সদিচ্ছা এবং মহানুভবতার কারণে আদিবাসী সমাজের জন্য অশান্ত প্রকল্প দৃষ্টি হয়েছে এবং প্রয়োগও হয়েছে আমরা দেখতে পেয়েছি তার ফল